আয়নাগরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দি তাও অন্যায়ভাবে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে ঘুম করা হয়েছে ঠিক অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইয়াতাইমুন ত্বাআম আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতিম ওয়া আসিরা بالشশিরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় अंबেশুনে বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসল বিষ্ণুবি 70 জনকে সাহাবাতদের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ খাবে বন্দীদেরকে ভালো টাকা হবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা উসালকে যুদ্ধবন্দি হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিষ্ণাই বললেন সুমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সোমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের হাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্য তুলে ধরলেন সালাত কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দীর সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন তারপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আস আমরা জামাই কেউ তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্ব আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা মতো যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিষ্ণুবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণুবী বলেন যাও এবার সোমা সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশাল কথা কথা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানোা ছেড়ে দাও সোমমাকে ছেড়ে দেয়া হলো সোমমা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি ওযু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিষ্ণুবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি শাখুদতা আল্লাহ তারাকুন ইলাহ নেই আপনি আল্লাহর প্রেরিত রাসূল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই সুবহানাল্লাহ ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই সুবহানাল্লাহ দিস ইজ ইসলাম বিশ্বনবী বললেন হে নবী আপনি আপনি আমাকে অনুমতি দিন তিনি করতে গেলেন শিখে দিলেন এই প্রথম কেউ মুসলিমদের মধ্যে ওমরা করার শেষে থেকে গম মক্কায় ওই গম পিষে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মাহমাদের অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় না সুবহানাল্লাহ বলবেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমা আমেবনু উসাল রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে আল্লাহু আকবার তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কাবাসীদের ওনারা রুটি খেতে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরব পরে বিষ্ণুবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গম আসা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ প্রিয় ভাইয়েরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ সাথে সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল আমরা এখনই শেষ করছি প্রিয় ভাই ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিষ্ণুবীর ধারের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পড়ে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আচ্ছা ভিক্ষা করতে আইসা যদি আপনার জুব্বা ধরে টান মারে জামার কলার ধরে টান মারে দে

তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফ বাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বলে নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফ মাটির সাথে মিশিয়ে ফেলব মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বললেন না না তারা হয়তো ঈমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লা ইলাহা পড়বে বুঝলি কেউ না কেউ লা ইলাহা জপবে তাই হয়েছে

কেন ক্ষমা করবেন কারণ ওরা বোঝে নাই তাদের ছিল শত্রুদের সাথে যুদ্ধের ময়দানে খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত না গবাদি পশু না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারেন চিল্লাই বলেন ঠিক কিনা অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন থার থার করে কাঁপছিল

প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা কি কি কানে কানে এসে যেন বলে যায় রেগে বললেন এই উঠের মালিক কে এক আনসারের সাহাবি বললেন ইয়ারসোলা আমি বিষ্ণুবি বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে উঠের মালিক তোমাকে বানিয়েছে কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু ইসলাম কত দয়াদ্র ছিলেন সবাই করার সময় বিষ্ণু বলতেন এহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণু বলেন ইদা কতাল তুম ফাহসিলা মারবার ঠিক আছে কিন্তু মনমত না এহসানের সাথে কতম করো বলি হেদা হাদুকুম সাফরতাহু

আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিশ্বাস ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন